প্রায় চুরাশি কোটি টাকা লোকসানে বন্ধ হচ্ছে ঢাকা-জাপান_ফ্লাইট।
কিন্তু কেন?
এটা কি শুধু যাত্রী সংকট, নাকি এর পেছনে আছে অন্য কোনো হিসাব? স্বাগতম station dot one four one সিক্সে। আজ আমরা কথা বলবো এক এমন একটি সিদ্ধান্ত নিয়ে যা শুধুমাত্র একটি রুট বন্ধ নয়, এই সিদ্ধান্ত ছুঁয়ে যাচ্ছে হাজারো প্রবাসীর জীবন, দেশের ভাবমূর্তি আর সম্ভাবনার আকাশ। যে বিমানে বসে কেউ এক সকালে টোকিওতে নাস্তা করে দুপুরে ঢাকায় পৌঁছাতেন, সেই বিমানের গন্তব্যে আজ বড় একটা প্রশ্নচিহ্ন।
রুটের ইতিহাস ও গুরুত্ব।
উনিশশো উনআশি সালে ঢাকা থেকে টোকিওর আকাশে প্রথমবারের মতো উড়েছিল বাংলাদেশ বিমানের পতাকাবাহী উড়োজাহাজ। তখনকার দিনে এ ছিল একটা সাহসী পদক্ষেপ, দক্ষিণ এশিয়া থেকে সরাসরি জাপান পৌঁছানোর এমন সংযোগ হাতে গোনা। এরপর উনিশশো একাশি সালে ফ্লাইট নামানো হয় নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে। এই রুট হয়ে ওঠে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি জীবনরেখা। দুই হাজার ছয় সালে নানা জটিলতায় এই রুট বন্ধ হয়ে যায়। এরপর কেটে যায় দীর্ঘ সতেরো বছর। অবশেষে দুই হাজার তেইশ সালের এক সেপ্টেম্বর এই স্বপ্নময় রুট আবার চালু হয়। তখনকার প্রচারণায় বলা হয়েছিল, সকালে টোকিওতে নাস্তা করুন, দুপুরে ঢাকায় লাঞ্চ। এই স্লোগান শুধু কবিতার মতো শোনালেও বাস্তবে এর প্রভাব ছিল বিশাল। এই রুট চালু হওয়ায় বহু পরিবার যেন নতুন করে বাংলাদেশে যাওয়া সাহস পায়। কেউ শেষ মুহূর্তে জানাজায় অংশ নিতে পেরেছেন, কেউ নিজের সন্তানকে একা দেশে পাঠিয়ে আত্মীয়দের সঙ্গে বিয়ে বাড়ি দেখতে সাহস করেছেন, কেউ বা জাপানি ছাত্রছাত্রীদের নিয়ে এসেছেন গবেষণা প্রজেক্টে। এই রুট ছিল শুধু আকাশপথ নয়, বাংলাদেশ জাপান সম্পর্কের এক গভীর সেতুবন্ধন। সাধারণ যাত্রীর জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি কূটনৈতিক সম্পর্ক ও বাণিজ্যের দিক থেকেও এই রুট ছিল প্রতীকী। জাপান বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী। মেট্রো রেল থেকে শুরু করে কর্ণফুলী টানেল, জাপানি অর্থায়নে বাস্তবায়িত বহু প্রকল্পের সাথে এই রুট একটি পারস্পরিক আস্থার সিম্বল হিসেবে বিবেচিত। সুতরাং এই রুট বন্ধ হওয়ার ঘোষণা শুধু একটি বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এটি একটি সম্পর্ক, একটি সংযোগ, একটি বিশ্বাসে আঘাত।
হঠাৎ ফ্লাইট বন্ধ, কি ঘটেছে?
দুই হাজার পঁচিশ সালের জুন মাস হঠাৎ করেই ঘোষণাটা এলো, ঢাকা নারিতা রুট স্থগিত করা হচ্ছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। এই ঘোষণা যেন বাজ পড়ে জাপান প্রবাসী বাংলাদেশিদের ওপর। যাদের টিকিট কাটা ছিল তাদের জানানো হয় রিফান্ড দেওয়া হবে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই বন্ধ কি সাময়িক নাকি স্থায়ী? একটা রুট বন্ধ হওয়া মানেই শুধু একটি ফ্লাইট কমে যাওয়া নয়, এর মানে হলো সময় হারানো, অসুবিধায় পড়া এবং সবচেয়ে বড় কথা, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হওয়া। এত বড় সিদ্ধান্ত কিভাবে হঠাৎ নেওয়া হলো? বিমানের পক্ষ থেকে বলা হয়, অর্থনৈতিক কারণে এই রুট এখন টেকসই নয়। প্রতি মাসে প্রায় চার কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে। এক বছরে সেই পরিমাণ দাঁড়িয়েছে প্রায় চুরাশি কোটি টাকা। বলা হয়, যাত্রী কম, খালি সিট বেশি। কিছু কিছু ফ্লাইটে সিট ফাঁকা থাকার হার ছিল পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এমন অবস্থায় ফ্লাইট চালিয়ে যাওয়া আর্থিকভাবে দায় হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন উঠছে, এই রুট তো মাত্র নয় মাস হলো চালু হয়েছে, এত তাড়াতাড়ি লোকসান হিসাব করে বন্ধ করে দেওয়া কি যৌক্তিক? প্রবাসীরা বলছেন, পরিকল্পনার অভাব ছিল প্রকট। একদিকে যাত্রী চাহিদা ছিল, অন্যদিকে ছিল না পর্যাপ্ত মার্কেটিং, ছিল না যাত্রা সময়ের ফ্লেক্সিবিলিটি। বিশেষ করে জাপানের বিভিন্ন শহর থেকে কানেকটিভিটির অভাবেও অনেক যাত্রী বিমানের বদলে অন্য এয়ারলাইন্সে চলে গেছেন। এমনকি কেউ কেউ মনে করছেন এটা শুধু বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এর পেছনে আছে কোনো রাজনৈতিক অথবা গোষ্ঠীগত চাপ। সোজা কথায়, যাত্রী আছে, চাহিদা আছে, কিন্তু ইচ্ছা নেই। এই প্রশ্নগুলো উত্তর চায়, আর উত্তর না দিলে আস্থা আর ফিরে আসবে না।
বড় ক্ষতির ফ্যাক্টস।
একটা আন্তর্জাতিক রুট চালু করা মানে বিশাল বিনিয়োগ, আর যদি সেই রুটে প্রতি মাসে ক্ষতির পরিমাণ দাঁড়ায় চার কোটি টাকা, তাহলে সেটা এক প্রকার রক্তক্ষরণই। এই ক্ষতি গুনতে গুনতে নয় মাসে বিমানের লোকসান দাঁড়িয়েছে
প্রায় চুরাশি কোটি টাকা।
এত টাকা কোথায় গেল? প্রতিবার ফ্লাইট চালাতে খরচ, জ্বালানি খরচ, ফুয়েল। ঢাকার থেকে টোকিওর উড়োজাহাজের দীর্ঘ দূরত্ব এবং টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত উচ্চ জ্বালানি ব্যবহারের কারণে এটি সবচেয়ে বড় খরচ। মাসিক ফুয়েল খরচ হতে পারে প্রায় এক দশমিক দুই কোটি টাকা। কর্মচারী বেতন ও সুবিধাদি, পাইলট, ক্রু, মেইনটেন্যান্স ও অন্যান্য কর্মচারীদের বেতন ও অতিরিক্ত সুবিধা মাসে প্রায় পঞ্চাশ লাখ টাকা।
এয়ারপোর্ট ফি ও ট্যাক্স।
নারিতা এয়ারপোর্টে জরিমানা, পার্কিং ফি, সেবা শুল্ক প্রভৃতি খরচ মাসে প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা। রক্ষণাবেক্ষণ বা মেইনটেন্যান্স, পুরনো উড়োজাহাজের নিয়মিত মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য খরচ প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা। প্রমোশন ও মার্কেটিং খরচ, যাত্রী আকর্ষণের জন্য বিজ্ঞাপন, প্রমোশনাল অফার ইত্যাদিতে মাসে প্রায় বিশ লাখ টাকা খরচ হয়। অন্যান্য খরচ যেমন বিমানের ল্যান্ডিং চার্জ, নিরাপত্তা ব্যয়, ইনফ্লাইট সার্ভিস ইত্যাদি মিলিয়ে প্রায় বিশ তিরিশ লাখ টাকা।
কিন্তু কেন এই লোকসান?
বলা হচ্ছে, সিট ফাঁকা থাকার হার ছিল প্রায় পঞ্চাশ পার্সেন্ট, যেখানে একটি বোয়িং সাত আট সাত ড্রিমলাইনারে গড়ে দুইশো একাত্তর জন যাত্রী ধারণ ক্ষমতা, সেখানে বহু ফ্লাইটে একশো তিরিশ একশো চল্লিশ জন যাত্রী ছিল সর্বোচ্চ।
এখানে আসে এক গুরুত্বপূর্ণ শব্দ, ব্রেক ইভেন পয়েন্ট। যাত্রী সংখ্যা যদি একটি নির্দিষ্ট সংখ্যার নিচে নেমে যায়, তখন ফ্লাইট চালানো মানে সরাসরি লোকসান। কিন্তু প্রশ্ন হলো, এই রুট চালু করার আগে কি কোনো ফিজিবিলিটি স্টাডি হয়নি? কারা অনুমোদন দিল এই বিশাল বিনিয়োগ, অথচ কোনো কনফার্মড বিজনেস মডেল ছাড়াই? আরও শোনা যাচ্ছে, জরিমানা গুনতে হয়েছে নারিতা এয়ারপোর্টে বিলম্ব বা কাগজপত্রের গড়বড়ের কারণে। অনেকে বিনা পয়সায় বা ডিসকাউন্টেড টিকিটে ভ্রমণ করেছেন, তাদের মধ্যে প্রভাবশালী ও ঘনিষ্ঠজনও ছিলেন। এক অভিজ্ঞ এভিয়েশন কনসালটেন্ট বলেন ঢাকা ট্রিবিউন, একটা রুট চালু করতে গিয়ে আপনি যদি মার্কেটিং না করেন, যদি লয়্যালটি প্রোগ্রাম না দেন আর যাত্রীদের সঙ্গে প্রম্পট কমিউনিকেশন না করেন, তাহলে রুট ব্যর্থ হবে, এটাই স্বাভাবিক। অথচ টোকিও ঢাকা রুটে যাত্রী আছে, সমস্যা কোথায়? দুর্বল ম্যানেজমেন্টে, বাজার বোঝার ব্যর্থতায় আর সিদ্ধান্তে সচ্ছলতার অভাবে। এই রুটটা লাভজনক করা যেত যদি প্রপার প্ল্যানিং হতো, যদি লসের জায়গাগুলো চিহ্নিত করে অপটিমাইজ করা যেত। কিন্তু তা না করে চুরাশি কোটি টাকার ক্ষতিকে তাক করে দোষ দাও তাকে যে প্রশ্ন করছে, আর এমন মনোভাবের ফসল হল রুট বন্ধ ঘোষণা।
হজ ফ্লাইটের প্রভাব।
বছরের একটা সময় আসে যখন বাংলাদেশের আকাশে সবচেয়ে বেশি ব্যস্ততা দেখা যায় হজ মৌসুম। প্রতি বছর প্রায় ষাট হাজার সত্তর হাজার হজ যাত্রী নিয়ে যেতে হয় সৌদি আরবে। এই বিশাল সংখ্যক যাত্রী পরিবহনের প্রধান দায়িত্ব থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওপর। এখানেই আসে বড় প্রশ্ন, এই মৌসুমে বিমানের হাতে পর্যাপ্ত উড়োজাহাজ আছে তো? উত্তর হলো না। বিমান বহরে আছে মাত্র একুশটি উড়োজাহাজ, এর মধ্যে কিছু পুরাতন, কিছু সময় মতো উঠতে পারে না। এছাড়াও বেশ কিছু উড়োজাহাজ নিয়মিত রক্ষণাবেক্ষণের কারণে ব্যবহারযোগ্য থাকে না। এখন হজ ফ্লাইট পরিচালনার জন্য যখন অধিকাংশ উড়োজাহাজ সৌদি রুটে ব্যস্ত থাকে, তখন অন্য আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালানো কঠিন হয়ে পড়ে। আর তার ওপর যদি সেই রুটে লোকসান হয়, তাহলে সেটিকে সাময়িকভাবে স্থগিত করে হজ ফ্লাইটে ফোকাস করাটাকেই বাণিজ্যিকভাবে যুক্তিসঙ্গত বলা হয়। বিমানের এক কর্মকর্তা জানিয়েছেন, হজ মৌসুমে অতিরিক্ত চার্টার ফ্লাইট চালাতে হয়, এক্ষেত্রে লোকসানি রুট সাময়িক বন্ধ রাখা বাধ্যতামূলক হয়ে পড়ে। তবে প্রশ্ন থেকেই যায়, কেবল হজ মৌসুমেই কি ঢাকা টোকিও ফ্লাইট বন্ধ হলো, নাকি এটি ছিল একটি সূক্ষ্ম এক্সিট স্ট্র্যাটেজি, লোকসানের অজুহাতে স্থায়ীভাবে রুট বন্ধ করার প্রক্রিয়া? কারণ যদি কেবল হজ ফ্লাইটই হতো, তাহলে রুট সাময়িক সাসপেন্ড করে সেপ্টেম্বরে আবার চালু করার সময়সীমা ঘোষণা দেওয়া যেত। কিন্তু বিমানের ঘোষণায় তেমন কোনো স্পষ্ট সময়রেখা নেই। তাতে বোঝা যাচ্ছে এই বন্ধ আসলে সাময়িক নয়, বরং অনির্দিষ্টকালীন।
উড়োজাহাজ সংকট।
যখনই কোনো রুট বন্ধ হয়, আমরা প্রথমে খুঁজি লোকসানের হিসাব। কিন্তু আরেকটা বাস্তব কারণ প্রায়ই আড়ালে থেকে যায়, উড়োজাহাজ সংকট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বর্তমানে মোট একুশটি উড়োজাহাজ পরিচালনা করে। তন্মধ্যে কয়েকটি পুরনো, কিছু চুক্তির মেয়াদ শেষ হওয়া চার্টার্ড এয়ারক্রাফট, আর বাকিগুলোর মধ্যে একাধিক সময় মতো মেইনটেন্যান্সে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই একুশটি উড়োজাহাজ দিয়ে কিভাবে হজ ফ্লাইট, মধ্যপ্রাচ্য রুট, ইউরোপ এশিয়া রুট সবকিছু সামলাবে?
উত্তর হলো, পারছে না।
এর মধ্যে আরও একটি বড় প্রতিবন্ধকতা হল নতুন উড়োজাহাজ সংগ্রহে ধীর গতি। দুই হাজার আঠারো সালের পর থেকে বিমানের বহরে নতুন উল্লেখযোগ্য কোনো যুক্তি হয়নি, অথচ বিশ্বের প্রায় সব এয়ারলাইন্সই প্রতি পাঁচ সাত বছর পর পর বহর আধুনিকায়ন করে। আরেকটি সমস্যা হল পুরনো উড়োজাহাজ ভাড়া নেয়ার ওপর কিছু আন্তর্জাতিক বিধিনিষেধ রয়েছে, বিশেষ করে ইউরোপ বা জাপানের মতো উন্নতমানের এভিয়েশন সিস্টেম, যেখানে নিরাপত্তা মান খুব কঠোর। ফলে বিমানের হাতে থাকা বিকল্পও সীমিত। অথচ বিমানকে চলতে হয় প্রতিদিন বিশটির বেশি আন্তর্জাতিক ফ্লাইট নিয়ে। এর মধ্যে হজ মৌসুমে অতিরিক্ত চাপ, উড়োজাহাজের ঘাটতি, সময়মতো রক্ষণাবেক্ষণ না হওয়া, সবকিছু মিলিয়ে টোকিও রুটের মতো লং হল রুটে ফ্লাইট চালানো হয়ে পড়ে অসম্ভব। উদাহরণস্বরূপ বলা যায়, ঢাকা নারিতা ফ্লাইটে একবার যদি কোনো যান্ত্রিক সমস্যা দেখা দেয়, তাহলে বিকল্প কোনো উড়োজাহাজ পাঠানো সম্ভব হয় না, কারণ অতিরিক্ত এয়ারক্রাফট রিজার্ভে নেই। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠানটি কম চাহিদার অথবা লোকসানি রুটকে সাময়িক স্থগিত করে দেয়। এই রুটে সেটাই হয়েছে। আর্থিক ক্ষতির পাশাপাশি সরঞ্জামের অভাব মিলেই বন্ধ করে দেওয়া হয়েছে ঢাকা টোকিও রুট।
পরিকল্পনার অভাব ও পরিচালনাগত ভুল।
ঢাকা টোকিওর রুটের হঠাৎ বন্ধ হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণগুলোর একটি হল যথাযথ পরিকল্পনার অভাব এবং দুর্বল পরিচালনা। যখন রুটটি দুই হাজার তেইশ সালের এক সেপ্টেম্বর পুনরায় চালু হয়, তখন বোঝা যেত বাজারের চাহিদা ও আর্থিক বিশ্লেষণ সঠিকভাবে করা হয়নি। কোনো পেশাদার ব্যবসায়িক পরিকল্পনা তৈরি হয়নি, যা কোনো এয়ারলাইন্সের জন্যই ফাঁকা কথা নয়। সাধারণত নতুন রুট চালুর আগে করা হয় বিস্তারিত বাজার গবেষণা, যেখানে যাত্রী সংখ্যা, টিকিট মূল্য, প্রতিযোগিতা, অপারেটিং খরচ, লাভের সময়সীমা সবকিছু হিসাব করা হয়। কিন্তু এখানে সেটি ছিল না বা ছিল অসম্পূর্ণ। ফলে প্রচারণা ছিল প্রচুর, কিন্তু বাস্তব প্রস্তুতি ছিল না। পরিচালনায় অনেক ভুল ছিল, কর্মী ও ম্যানেজমেন্টের মধ্যে সমন্বয়ের অভাব ছিল চোখে পড়ার মতো।
এমনকি নারিতা এয়ারপোর্টে জরিমানা পড়ার মতো ঘটনা এবং অপ্রয়োজনীয় খরচও বিমান পরিচালনার দুর্বলতার ইঙ্গিত দেয়। যেখানে দরকার ছিল কঠোর নিয়ন্ত্রণ ও দায়িত্বশীলতা, সেখানে দেখা গেছে উদাসীনতা। এই পরিকল্পনার অভাব ও পরিচালনাগত ভুলের কারণেই রুটটি টেকসই হতে পারেনি। আর প্রায় চুরাশি কোটি টাকা লোকসান হয়ে গেছে মাত্র দুই বছরের মধ্যে। যে কোনো বিমান রুট সফল করতে হলে শুধুমাত্র ইমোশন বা প্রবাসীদের ভালোবাসা নয়, প্রয়োজন কঠোর পরিকল্পনা, পেশাদার ম্যানেজমেন্ট এবং সময়মতো সিদ্ধান্ত। বিমানের ব্যবসা যারা দেখছেন তাদের দায়িত্ব আরও বেশি, আর আমাদের প্রবাসীদেরও সঠিক তথ্য জানার অধিকার আছে।
প্রবাসীদের প্রতিক্রিয়া।
ঢাকা টোকিও রুটের স্থগিত ঘোষণা শুনে জাপানে বসবাসরত অনেক বাংলাদেশি প্রবাসীর মধ্যে গভীর হতাশা ও ক্ষোভ দেখা দিয়েছে। অনেকেই বলছেন, জ্যাম আছে কিন্তু গাড়ি নেই, অর্থাৎ যাতায়াতের সুযোগ থাকলেও বিমান পরিষেবা চালু রাখার মতো সঠিক ব্যবস্থাপনা নেই। এমন অবস্থা প্রবাসীদের দৈনন্দিন জীবনে অসুবিধা তৈরি করেছে। কেউ কেউ মনে করছেন এই সিদ্ধান্ত হয়তো দুর্নীতিমূলক বা ষড়যন্ত্রণামূলক, কারণ বিমান বন্ধ হলে শুধু ব্যবসায়িক ক্ষতি নয়, এর প্রভাব পড়ে প্রবাসীদের মনের ওপরও। প্রবাসীরা দাবি করছেন সরকারের পক্ষ থেকে পরিষ্কার তথ্য ও বিবরণ আসা উচিত। এই রুট চালু রাখার জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা প্রয়োজন, যাতে ভবিষ্যতে যেন এমন হঠাৎ বন্ধের সিদ্ধান্ত না নিতে হয়। কারণ এই ফ্লাইটটি শুধু ব্যবসা নয়, প্রবাসীদের জীবনযাত্রার একটা গুরুত্বপূর্ণ অংশ। পরিবারের কাছে যাতায়াত, জরুরি বিষয়গুলি, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ের জন্য এই রুটের গুরুত্ব অমূল্য। প্রবাসীদের বিশ্বাস ও চাহিদা মাথায় রেখে বিমান কর্তৃপক্ষ ও সরকারের উচিত দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া, যাতে ঢাকা টোকিও রুট আবার স্বপ্নের মতো উড়ে ওঠে।
ভবিষ্যৎ পরিকল্পনা ও বিকল্প সম্ভাবনা।
ঢাকা টোকিও রুট বন্ধ হওয়ার খবর আসার পর থেকেই প্রশ্ন ওঠে, এখন কি হবে? ভবিষ্যতে এই রুট আবার চালু হবে কি, বা নতুন কোনো বিকল্প আছে কি? বর্তমানে জানা যাচ্ছে বিমান বাংলাদেশ নতুন রুট চালু করার সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। বিশেষ করে জাপান ও বাংলাদেশ উভয় দেশের মধ্যে যাত্রী চাহিদা বিবেচনা করে নতুন পরিকল্পনা তৈরি করার চেষ্টা চলছে। অন্যদিকে কিছু প্রাইভেট এয়ারলাইন্স এই সুযোগ কাজে লাগানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। তারা মনে করছে সরকারি বিমান যদি ব্যর্থ হয় তাহলে প্রাইভেট খাত থেকে নতুন উদ্যোগ নিয়ে এই রুট পরিচালনা করা যেতে পারে। বিমান পরিচালনায় নতুন নেতৃত্বের প্রয়োজনীয়তাও এখন স্পষ্ট। দক্ষ, পরিকল্পনাবদ্ধ ও প্রগতিশীল নেতৃত্বই পারে এই রুটকে আবার লাভজনক ও প্রবাসীদের জন্য সাশ্রয়ী করে তোলা। তবে শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না, সরকারের সঠিক সহযোগিতা, বাজারভিত্তিক মূল্য নির্ধারণ এবং প্রবাসীদের মতামত নেওয়া দরকার। এর পাশাপাশি জাপানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে তাদের চাহিদা ও সমস্যাগুলো গভীরভাবে বুঝে পরিকল্পনা করা হবে বলে আশা করা যাচ্ছে। ঢাকা টোকিও রুটের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থাকলেও সঠিক পরিকল্পনা ও নেতৃত্বের মাধ্যমে এই রুট আবারও সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। আমরা সবাই চাই বাংলাদেশের বিমান যেন টোকিওর আকাশে পুনরায় উড়ে ওঠে প্রবাসীদের স্বপ্ন ও আকাঙ্ক্ষার সঙ্গী হয়ে। জাপানের অভ্যন্তরীণ নানা অজানা দিক, অনিয়ম আর চমকে দেওয়া বাস্তবতা নিয়ে আসছে ধারাবাহিক ভিডিও সিরিজ। জানতে আর ভাবতে আমাদের সাথেই থাকুন station dot one four one সিক্সে।